জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। এসে গেলাম জগন্নাথ পুরীতে। কি সৌভাগ্য, দামোদর মাসে, কার্তিক মাসে দুদিন এই পুরীতে আসার সৌভাগ্য। আমাদের কর্ণাটক, রাজস্থান, মহারাষ্ট্র থেকে প্রায় 500-র অধিক ভক্ত এসছেন। তাদেরকে একটু জগন্নাথের কথা শোনাবো, একটু আমন্ত্রণ পেলাম, চলে এলাম। দেখতে পাচ্ছেন কত ভক্ত, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এসছেন। কার্তিক মাসের ট্যুরে জগন্নাথ দর্শন করাবো। জগন্নাথের আশেপাশে জগন্নাথের মাসির বাড়ি, নরসিংহ মন্দির, গুন্ডিচা মন্দির, জগন্নাথ বল্লভ, জগন্নাথ মন্দিরের 5 শিব, বিখ্যাত শিব, নীলকণ্ঠেশ্বর মহাদেব, কপালমোচন মহাদেব, জম্বেশ্বর মহাদেব, তারপরে মার্কণ্ডেশ্বর মহাদেব আর লোকনাথ মহাদেব। এই 5 শিব দর্শন হবে, জগন্নাথ দর্শন হবে। এবং সেই সঙ্গে মহাপ্রভুর যে সমস্ত স্মৃতি বিজড়িত যে সমস্ত আমাদের স্থান রয়েছে, মহাপ্রভু যেখানে যেখানে ছিলেন। প্রথমে মহাপ্রভু এসে এখানে গম্ভীরাতে ছিলেন এবং মহাপ্রভুর পার্ষদরা জগন্নাথপুরী মন্দির থেকে এই দিকে সমুদ্রের দিকে, দক্ষিণ দিকে, হ্যাঁ, যেখানে স্বরূপ দামোদর, অদ্বৈত আচার্য প্রভু এবং ছোট হরিদাস, তারপরে আপনার জগদানন্দ পণ্ডিত, গদাধর পণ্ডিত যেখানে বাস করতেন। জগদানন্দ পণ্ডিতের একটা মন্দির আছে সমুদ্রের কূলে পাশাপাশি, যেখানে গিরিধারী মঠ বলে, যেখানে জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুর সঙ্গে পুরীতে এসেছিলেন। এই স্থানে আপনারা দর্শন করেছেন কিনা, গিরিধারী মঠ আমাদের iskcon মন্দিরের পিছনেই গিরিধারী মঠ, ছোট্ট মঠ, খুব অপূর্ব সুন্দর ঠাকুর। গিরিধারী মঠ বলবেন, ওখানে যে মহান্ত আছে সেও এত সুন্দর, মানে এরকম লোক আমার চোখে পড়ে খুব কম। গেলে আপনাদের এত খাতির করবে, একদম হাত ভরে জগন্নাথের কৃপা দিয়ে দেবেন। গিরিধারী মঠ, যেখানে জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুর পার্ষদ, যিনি ছিলেন সত্যভামার অবতার, সত্যভামার অবতার। মহাপ্রভুর এই সন্ন্যাস বেশ পছন্দ করতো না। বাংলা থেকে যখন ফিরছিলেন এক হাঁড়ি চন্দন তেল নিয়ে এসছেন, দিয়ে বলছেন এটা মাখো। মহাপ্রভু বলছে আমি সন্ন্যাসী, আমি চন্দন তেল মাখলে লোকে কি বলবে, এটা তুমি জগন্নাথ মন্দিরে দাও জগন্নাথের সেবার জন্য। আর বলতে বলতে পুরো তেলের ভাণ্ডটা মাটিতে ভেঙে দিয়ে 3 দিন উপবাস। মহাপ্রভু আবার তার উপবাস ভাঙিয়ে, মান ভাঙিয়ে তাকে খাইয়েছিলেন। অনেক কাহিনী আছে। তারপরে সিদ্ধবকুল, যেখানে হরিদাস ঠাকুর বাস করতেন, মহাপ্রভু জগন্নাথের দাঁতুন নিয়ে এসে ওইখানে পুঁতেছিলেন। তখন ওখানে বকুল গাছ হয়ে হরিদাস ঠাকুরের ছায়া প্রদান করেছিলেন। সেই সিদ্ধ বকুল, গম্ভীরা, শ্বেতগঙ্গা, সার্বভৌম বাড়ি, এগুলো সব দর্শন করাবো। তারপরে টোটা গোপীনাথ, জম্বেশ্বর মহাদেব পাশাপাশি, তারপরে চক্রতীর্থ, স্বর্গদ্বার, তারপরে রয়েছে আরে অনেক অনেক স্থান আছে। তারপরে নিয়ে যাব আপনার আঠার নালা, আঠার নালাতে গিয়ে, তারপরে বাটমঙ্গলা, এগুলো অনেকে আপনারা দর্শন করেন না। বিভিন্ন স্থান দর্শন করাবো পুরীতে। আর জগন্নাথ দর্শন হবে, জগন্নাথ দর্শন, আনন্দবাজারে বসে মহাপ্রসাদ, আর সমুদ্রে স্নান। পুরীতে এসে 5 তীর্থতে স্নান করতে, পঞ্চতীর্থ। পঞ্চতীর্থ হচ্ছে পুরী মন্দিরের ভিতরে রয়েছে রোহিণী কুণ্ড, তারপরে আপনার শ্বেতগঙ্গা, মার্কেন্ডেয় সরোবর, কটা হলো? 3টে। চতুর্থ হচ্ছে ইন্দ্রদ্যুম্ন সরোবর, আর পঞ্চম হচ্ছে মহোদধি মহাসাগর, যেটা চৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন, আজি হইতে এই সমুদ্র মহাতীর্থ হইলা। সেই জগন্নাথের এত কিছু দর্শন রয়েছে। আমরা বলি ভগবান যুগে যুগে আবির্ভূত হন, কিন্তু ভারতেই। তিনি সত্যযুগে বদ্রীনাথে ভারতের উত্তর দিকে, ত্রেতা যুগে রামনাথ ভারতের দক্ষিণ দিকে, দ্বাপর যুগে ভারতের পশ্চিম দিকে দ্বারকানাথ, আর কলিযুগে জগন্নাথ ভারতের পূর্ব দিকে। আবার ভগবান এই ভারতেই 4 জায়গায় সবসময় বিরাজমান। তিনি সকালে ঘুম থেকে উঠে বদ্রীনাথে ধ্যান করেন, তারপরে চলে আসেন দ্বারকাতে। দ্বারকাতে তিনি ভালো করে সাজেন, সেজে গুজে তিনি রাজকার্য করেন। সুধর্মা রাজসভা ছিল, সেখানে রাজকার্য পরিচালনা করতেন। ওখান থেকে চলে আসেন পুরীতে। পুরীতে হচ্ছে ভগবানের রিসর্ট। এখানে প্রমোদ বিলাস ভবনে তিনি, তার এখানে ডাইনিং হল, তিনি এখানে বসে 56 ভোগ গ্রহণ করেন। খাওয়া দাওয়ার জন্য তিনি পুরীতে আসেন।
খেয়ে দেয়ে ভালো করে বিশ্রাম নেওয়ার জন্য তিনি শ্রী রঙ্গনাথে চলে যান। রঙ্গনাথে গিয়ে ঘুমিয়ে পড়েন। সেখানে রঙ্গনাথে গিয়ে দেখবেন শয়ন বিগ্রহ। কিন্তু এই যে ভগবানের আড়ম্বরপূর্ণ খাওয়া দাওয়া, দ্বারকাতে গিয়ে এত সাজগোজ, টাকা কোথায় পান? টাকা ইনকামের জন্য তিনি বসেন, অফিস খুলে বসেছেন তিরুপতিতে। তিরুপতিতে তিনি ওখানে রয়েছেন, প্রচুর লোক যান ওনার কাছে, বিজনেস পার্টনার বানান। আমি একটা বিজনেস করছি, হে ভগবান আপনাকে 50%, 30%, 20% তাকে বিজনেস পার্টনার করে বিজনেস শুরু করলে আপনার বিজনেসে প্রচুর লাভ হবে। কিন্তু একটা সতর্ক থাকতে হবে, লাভ হওয়ার সাথে সাথে আপনাকে তাকে যতটা যতটা করেছেন ততটাই ততটাই লাভের ভাগ দিতে হবে, কিন্তু লাভের ভাগ দিতেই হবে, তা না হলে ভগবান ছাড়বেন না। ততটাই লাভ। কেন তার লাভ দরকার না হচ্ছে, ভগবান Krishna দ্বাপর যুগে 16,108টা বিয়ে করেছেন। যখন সূর্যগ্রহণের সময় ব্রজবাসীরা এসেছিলেন ব্রহ্মকুণ্ডে স্নান করার জন্য, Krishna এর সঙ্গে দেখা, Krishna আমি শুনেছি তুমি 16,108টা বিয়ে করেছো, একটা বিয়ে তো আমি অ্যাটেন্ড করতে পারলাম না, আমার দুর্ভাগ্য, বিয়েতে অ্যাটেন্ড করতে পারলাম না। তো তুমি আমার হাত দিয়ে একটা বিয়ে করো, একটা হাত দিয়ে। তো তখন ভগবান বলেন ঠিক আছে মা, তুমি তোমার মনের বাসনা পূর্ণ করব কলিযুগে। তো কলিযুগে ভগবান তিরুপতি রূপে এসছেন, বকুলা দেবীর সন্তান। বকুলা দেবী হচ্ছেন যশোদা মা, আর সে হচ্ছে গরিব, কিন্তু তিনি ভালোবেসে বসলেন পদ্মাবতীকে, আকাশ রাজের মেয়েকে বিয়ে করবেন। মা বলছে আরে আমরা গরিব লোকের ঘরের ছেলে, তুমি রাজকন্যাকে বিয়ে করবে বলছো। বলছে ঠিক আছে আমি বিয়ে করব। তখন ধন কুবেরের কাছে লোন নিয়ে বিয়ে করেছে। সারি দেবতাকে ইনভাইট করেছিলেন তার বিয়েতে, পদ্মাবতীর সঙ্গে বিয়ে হলো। আর ধনকুবেরকে বলে তুমি কিছু লোন দাও।
তো তখন ধনকুবের বলছে, প্রভু সবই তো আপনার, আপনি পুরো নেন। বলছে না, আমি একটা নিয়ম করব যাতে সবাই ফলো করে, আমি লোন নেব, সুদসহ মেটাবো। সেই বিয়ের লোন মেটানোর জন্য ভগবান তিরুপতিতে রয়েছেন ইনকাম। এবার আপনি ওনাকে সঙ্গে রেখে ব্যবসা করলে আপনার ব্যবসা বাড়বে, কিন্তু যা আপনি কন্ডিশন করবেন 20% হলে যা লাভ হবে 20% ভগবানকে দিতে হবে, তা না হলে ভগবান ছাড়বে না। কিন্তু লাভ হবেই, কিন্তু ওনার পাওনা ওনাকে মিটিয়ে দিতে হবে। তো অনেক অনেক কথা, তো অনেক অনেক কাহিনী রয়েছে পুরীতে। এখানে আমি দুদিন থাকবো, সারা দিন এই লোকেদের সঙ্গে আমি ঘুরবো। জগন্নাথের কথা ছিল ভক্তি পুরুষোত্তম মহারাজের সেই জগন্নাথের উপরে চর্চার অনেক বই, সেখান থেকে কালেকশন করে আমি কথা বলবো এদেরকে। আর কার্তিক মাসে তা আপনাদেরকেও একটু অনলাইনে নিলাম যে আপনারাও জগন্নাথ তো দর্শন করাতে পারবো না, কিন্তু কমপক্ষে সমুদ্র স্নান, কোথায় কোথায় যাচ্ছি এগুলো দেখবেন আর কি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।